নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। ওল তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। আজকের আমি একটা ওলের একদম ইউনিক recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর এটা একদম নিরামিষ রান্না। তা চলুন বানাচ্ছি কীভাবে ওল কাসুন্দি। ওল কাসুন্দি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু একদম সত্যি বলছি ইউনিক recipe, আর খেতে কিন্তু অপূর্ব লাগে গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে। তা আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে কিন্তু আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তা চলুন শুরু করি আজকের ওল কাসুন্দি রেসিপি। তার জন্য আমি এখানে 500 গ্রাম ওল নিয়েছি দেখুন। আর ওলটা সবসময় ম্যাড্রাসি ওল নেবেন। ম্যাড্রাসি ওলে কী হয়, গলা ধরে না। আর আপনারা দেশি ওল যদি নেন তাহলে কিন্তু গলা ধরতে পারে। সবসময় ম্যাড্রাসি ওল নেবেন। তো ওলটা আমি প্রথমে কেটে নেব, ছোটো ছোটো টুকরো টুকরো করে, একদম পিস পিস করে কেটে নেব। বেশি বড় বড় রাখবো না, ছোট ছোট করে আমি ওলটা কাটবো। একদম ছোট ছোট করে ওলগুলোর সাইডগুলো, যে ওপরে যে খোসার অংশটা সেটা আমি এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এরকম ছোট ছোট করবো, এগুলোকে টুকরো টুকরো করে আমি পিস করে নিচ্ছি। দেখুন দেখুন এরকম টুকরো টুকরো করে সবগুলো আমি কেটে নিলাম। একই সাইজের করবেন তো, একই সাইজের হয় না, ছোটো বড় হয়, একদম একই সাইজ হয় না। তো এরকম দেখুন আমি টুকরো টুকরো করে নিয়েছি। তো এগুলো আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। একদম এরকম টুকরো টুকরো করে নিয়েছি। তো আমি এখন একটা গামলার মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে এখন ওলগুলো দিয়ে ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব। দেখুন ওলগুলো এইভাবে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ওলগুলো ধুয়ে নিচ্ছি এইভাবে। আর বন্ধুরা, এটা রান্না করতে কিন্তু বেশি কিছু লাগে না, মশলা একদম কম মশলাতে রান্না হয়, আর খেতে কিন্তু অপূর্ব স্বাদে লাগে এই ওল কাসুন্দি রেসিপিটা। আমরা তো অনেক রকম কাসুন্দি রেসিপি খেয়েছি, তো আজকের ওলের কাসুন্দিটা আপনারা দেখুন। তো অলরেডি আমার ধোয়া হয়ে গেছে ওলগুলো। তো ওলগুলো ধুয়ে আমি একটা পাত্রে এখন তুলে নিলাম। আর ওল রান্না করার জন্য কী কী মশলা লাগছে সেটা আমি আপনাদের দেখাই। এখানে লাগছে সর্ষে 1 চামচ, শুকনো লঙ্কা, কাসুন্দি, কারি পাতা। এই ফোড়নের জন্য জাস্ট এই টুকুই মশলাই যথেষ্ট, আর কোনো মশলা লাগছে না। তো এখন আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। প্রথমে আমি ওলগুলো সিদ্ধ করব, তার জন্য দিয়ে দেবো একটু লবণ। একটু লবণ দিয়ে সিদ্ধ করব, তাহলে লবণটা ওলের মধ্যে ভালোভাবে যাবে। তো আমি এখন ওলগুলো দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে ওল সবসময় ভালো করে সিদ্ধ করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। না হলে কিন্তু ওল যেইভাবে রান্না করুন না কেন ওল খেতে ভালো লাগবে না। ওল কিন্তু সবসময় ভালো করে সিদ্ধ করতেই হবে। ওল যত সিদ্ধ হবে যে কোনো রান্নাতে ওল খেতে দারুণ লাগবে। তো দেখুন ওলটা আমার সিদ্ধ হয়ে গেছে। বেশ কিছুক্ষণ 5-7 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তো একদম রেডি হয়ে গেছে ওলটা, দেখুন একদম ওল সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন ওলটা এই জল থেকে ছেঁকে ছেঁকে নামিয়ে নেব। ওল সবসময় আপনারা কিন্তু ভালো করে সিদ্ধ করবেন, বিশেষ করে এই কাসুন্দি রেসিপিতে ওল না সিদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না, একদম মোলায়েম হয়ে যাবে। যখন সিদ্ধ করবেন দেখে নেবেন হাত দিয়ে, একদম হাত দেওয়ার সাথে সাথে যেন এটা ভেঙে যায়। তো আমি আবারও ফিরে এলাম, কড়াতে তেল দিলাম অল্প করে, একদম অল্প তেলে রান্না হবে, বেশি তেল লাগবে না। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা ফোড়নের জন্য। শুকনো লঙ্কাটা দিয়ে একটু বেশ কালার করে ভেজে নেব। দেখুন যখন এর ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেব সর্ষে আর কারি পাতা। সর্ষে আমি ছোটো চামচের 1 চামচ নিয়েছি, আপনারা যতটা বেশি পরিমাণে রান্না করবেন সেই অনুপাতে সর্ষেটা দেবেন। ফোড়নের জন্য এখানে সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি ভাজবো যতক্ষণ না একটা ভালো গন্ধ ছাড়ছে। আর কারি পাতা তো জানেন বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথে দারুণ একটা গন্ধ ছাড়ে। তো এইরকম যখন ফোড়ন থেকে গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ওলগুলো। সিদ্ধ করে রাখার ওলগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখন একটু আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে ওলটা ভাজতে হবে। ওলটাও ভালো করে যতক্ষণ ভাজবেন দেখবেন ওলটা তো সিদ্ধ করা আছে, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে না ওলগুলো ভেঙে যায়। দেখুন এইভাবে আমি কিন্তু ওলগুলো ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব জাস্ট অল্প করে লবণ, কেন আমি লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর দিয়ে দেবো জাস্ট অল্প করে একটু হলুদের গুঁড়ো, কেন কাসুন্দি দিচ্ছি তাই হলুদটা বেশি দিচ্ছি না, অল্প করে দিচ্ছি জাস্ট কালারের জন্য। দিয়ে আবারও একটু ভেজে নেব। এইভাবে ভাজতে হবে লবণ আর হলুদ দিয়ে। যখন ভাজা ভাজাটা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো একটু উষ্ণ গরম জল। একটু উষ্ণ গরম জল দেবেন, জাস্ট গ্রেভিটার জন্য আমি জলটা দিলাম, কেন ওলের মধ্যে একটু জল টানে, তাই আমি গ্রেভির জন্য এই অল্প পরিমাণে জলটা দিলাম। একদম অল্প জল দিচ্ছি, দেখুন একদম এরকম কম জল দেবেন আপনারা বেশি। আর যদি গ্রেভি বেশি চান তাহলে বেশি জল দেবেন। আমি এটা মাখা মাখা ভালো লাগে ওল কাসুন্দিটা। তো এখন দিয়ে দেবো কাসুন্দিটা, যে কাসুন্দিটা রেখেছিলাম। কাসুন্দির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে দেবেন, আমি যেরকম পরিমাণে দিচ্ছি তার থেকে একটু বেশি দিতে পারেন।
আমি ওই 3 চামচের মতন দিয়েছি কাসুন্দি। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন বা কমাতে পারেন, কমালে ভালো লাগবে না, একটু বাড়াবেন। দেখুন এইরকমই দিয়ে আমি এটা লো টু মিডিয়াম আছে, এটা ঢাকা চাপা দিয়ে হতে দেব। আর দারুণ একটা কিন্তু গন্ধ ছাড়ছে। জাস্ট আমার ওলটা সিদ্ধ আছে, আমি just 5 minute low to medium আছে এটাকে ফুটিয়ে নেব। ঢাকা চাপা দিলাম। তো 5 মিনিট পরে ফিরে এলাম, দেখুন একদম ফুটে গেছে আর গ্রেভিটা অনেকটা মোটা হয়ে গেছে। দেখুন এরকমই হবে। আর দেখুন একদম মশলা, কোনো কিছু মশলা নয়, এইভাবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন ওল কাসুন্দি। তো আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। দেখুন কি দারুণ, সত্যি বলছি বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, অপূর্ব লাগে, অপূর্ব। যদি না ভালো লাগে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে দাদা আপনার এই ওল কাসুন্দিটা কিন্তু একদম ভালো লাগেনি। আমি বলছি অপূর্ব লাগবে, সবাই পছন্দ করবে। আপনারা চাইলে একটু গ্রেভি রাখতে পারেন, একদম ফাটাফাটি। তো দেখুন কি অপূর্ব হয়েছে। তো আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন। আবার নতুন recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।